ওগো পাখিরাজ, হে কি, এখানেও যে পাখিরাজ নেই। পাখিরাজ, একটি বার এসে দেখা দাও।
হ্যালো
পাখিরাজ, হে কি, কোথাও যে দেখতে পাচ্ছি না। পাখিরাজ, হে কি
হ্যালো হ্যালো হ্যালো। ওগো পাখিনি, তুমি কোথায়? পাখিনি, পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাট তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, তাহলে তুমি আমার থেকে হারিয়ে গেলে পাখিনি। ভাই সাউন্ড একটু বাড়ান না কেন? আরে ও পাখির পাখি রে সাথী তোরে খুঁজে না পাই, খুঁজতে খুঁজতে ও গো পাখিনি কমল বনে যায়।
পাখিরাজ,
পাখিনি,
পাখিরাজ, কোথায় তুমি?
হ্যালো
ওগো পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না।
hello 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 hello.
আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ, তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তরে, খুঁজে নাহি পাই। পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না।
আরে ও আমার সাথী রে, খুঁজি রে তোরে খুঁজে না পাই,
পাখিরাজ,
খুঁজতে খুঁজতে ও গো পাখিনি কমল বনে যায়। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি, তুমি কোথায়? একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি।
পাখিরাজ,
আরে ও পাখি খুঁজি রে, খুঁজি রে সাথী খুঁজিয়া বেড়াই তোমায় পাখিনি, আমি পাখিয়া খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
পাখিনি, তুমি কোথায়?
ওগো পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না।
ও বনের পাখি রে, সাথী রে, তোর খুঁজে না পাই,
ওগো পাখিরাজ,
খুঁজে না পেয়ে পাখি আমি এখন দিশে যা।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখা দাও।
পাখিনি, পাখিনি, তুমি এখানে পাখি?
ওগো পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ,
সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি।
আমিও তো তোমাকে খুঁজে বেড়াচ্ছি, কোথাও যে পেলাম না। ওগো পাখিরাজ, বলছিলাম কি, এতক্ষণ তুমি কোথায় ছিলে?
পাখিনি, পাখিনি, আমি তো গৃহে ছিলাম না, আমি ছিলাম সেই আকাশে। আমি গৃহে এসে দেখি হঠাৎ করে আমার পাখিনি গৃহে নেই, তাই তোমার জন্য হয়ে গেছে। ভাই, এভাবে গান কি করব?
সেইখানে আমাকে নিয়ে যাও।
ওরে কাঞ্চের পাখিনি আধারে এর লাগি, পাখি নিজে কয়রে কথা, হাইরে পাখিরা আজের কাছে গো, ক্ষুধার জ্বালাই অন্তর গো জলে পাখি খেতে দা।
এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি স্বর্ণে ইহুরাল দিল গো, ওই না 7 দিন ধইরা খাই না গো আহার পেতে দা আমার।
কমল বিহিলের মাঝে গো যাইয়া
আচ্ছা
পাখি বিছাই দু ওর শোন রে, সেইখানেতে গিয়ে গো পাখিনি আধার দে পাখিনি, ওই তো দেখা যাচ্ছে আধার।
তাই তো দেখছি পাখিরাজ।
আর বিলম্ব না করে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
ঠিক আছে পাখিরাজ, আমি তাই করছি।
সেই না আধার দেখে গো পাখিনি, হাইরে খাইতে লাগিল রে, সেই না আধার খেয়ে গো পাখিনীর অন্তর যা আই যা।
পাখিরাজ, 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 ওগো পাখিরাজ,
পাখিনি,
হে কি আহার দিলে
পাখিনি, তুমি হঠাৎ করে এমন চিৎকার দিয়ে উঠলে কেন?
পাখিরাজ?
বুঝতে পেরেছি, নিশ্চয়ই তোমার সে হাতটা অনেক ভালো লেগেছে, তাই না পাখিনি?
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, এ আহার খেয়ে যে আমার যন্ত্রণা হচ্ছে।
না পাখিনি, না
ওগো পাখিরাজ,
পাখিনি, পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হাতটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, এ আহার খেয়ে যে আমার সারা শরীর জ্বলে যাচ্ছে।
পাখিনি, পাখিনি, এখন আমি কি করতে পারি পাখিনি?
পাখিরাজ, ওগো পাখিরাজ, কি নায়ার খাইলাম গো আমি,
পাখিনি,
হাইরে অঙ্গ যা আহাই লিয়া গো, হাইরে বিষের জ্বালায় পাখি নিজে সহিতে হে না পায়।
পাখিনি, পাখিনি, না পাখিনি না, পাখিনি,
ওগো পাখিরাজ, আহ
পাখিনি, আমি বেঁচে কিছু হবে না।
আহ,
পাখি নিজে কহরে কথা,
ওগো পাখিরাজ,
হায়রে পাখিরা আছে কাছে
ওগো পাখিরাজ,
গু অঙ্গ জলে হৃদয় জলে পাখি সহিতে। পাখিনি,
ওগো পাখিরাজ, আমি যে আর সইতে পারছি না।
পাখিনি, তোমার কিছু হবে না পাখিনি, পাখিনি, তোমার কিছু হয়ে গেলে পাখিনি আমি যে বাঁচতে পারবো না পাখিনি।
ওগো পাখিরাজ,
যেইখান হইতে করছ গো আহা,
পাখিরাজ,
পাখি সেখানে এ যাও চলে রে, সেইখানে কি গো পাখিনি আদার ফেলে দাও।
পাখিরাজ,
এখন আমি কি করব? ওগো ঠাকুর, পাখির যদি কিছু হয়ে যায় ঠাকুর, তাহলে যে আমি বাঁচবো না গো ঠাকুর। এখন আমি কি করব? পাখিনি,
ওগো পাখিরাজ,
তোমার এখন কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, সত্যি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ।
পাখিনি, তুমি যখন আটা খেয়ে ছটপট করছিলে পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, সেই কষ্টটা যে তোমার হচ্ছিল না পাখিনি, সেই কষ্টটা আমার হচ্ছিল গো পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি আমাকে এত ভালোবাসো, তাই তো আজকে তোমার ভালোবাসার জুড়ে তোমার কাছে ফিরে এসেছি।
পাখিনি, আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি।
ওগো পাখিরাজ, বলছিলাম কি, তুমি তো অনেক ভালোবাসো তাই না?
সত্যি বলছি পাখিনি।
আমি যে শুধু তোমার ভালোবাসার সেই প্রমাণটুকুই দেখতে চাই।
হ্যাঁ ঠিক আছে পাখিনি, তুমি যখন আজকে আমার ভালোবাসার প্রমাণই চাচ্ছ, তাহলে নিশ্চয়ই তোমাকে সে প্রমাণটা দেব। কারণ আজকালের পাখিনি যে বিশ্বাস নেই, আরেকটা পাখিরাজ পেলে তার হাত ধরে উড়ে উড়ে যেতে পারে, তাই না? তাহলে তোমাকে ভালোবাসাটা বোঝাতেই হবে।
ঠিক আছে পাখিরাজ।
প্রভুকে
আচ্ছা,
রাখিয়া সাক্ষী, আমি তোমায়
কি
ভালোবাসি।
তারপর?
হ্যাঁ পাখিনি, জীবন যৌবন করলাম তোমায় দান রে। আমি তোমার প্রেমের রাজা, তুমি পাখি প্রেমের রানী।
কি? আচ্ছা,
সারা জীবন থেকো আমার বুকে গো। মরণের ভয় করি না,
কি? আচ্ছা,
তোমায় পাখি ভুলব না।
তাই
সারা জীবন থাকব তোমার বুকে গো।
সত্যি বলছো?
প্রেমের মালার বড় জ্বালা,
তাই নাকি?
পরাণ পরাইব তোমার গলায়
আচ্ছা
ভালোবাসার মালা রেখো তুমি গো।
পাখিরাজ,
এখন বুঝতে পেরেছো পাখিনি তোমাদেরকে কতটা ভালোবাসি?
ওগো পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ, বুঝতে পেরেছি।
তাহলে পাখিনি
চলো না সেই গুরুদেবের কাছে গিয়ে আমরা ক্ষমা চেয়ে নেই।
গিয়ে, ঠিক আছে পাখিনি, এখানে আর বেশিক্ষণ বিলম্ব করা যাবে না, কারণ তুমি যে হাতটা খেয়েছিলে এটা যে শিব ঠাকুরের আশিকি মণি গো। ঠাকুর আমাদের প্রতি ক্রোধ হলে তাহলে অনেক খবর আছে। তাহলে চলো সেই গুরু দেশে গিয়ে বলতে হবে, ওগো প্রাণের গুরু দয়া করে ক্ষমা করো।
হ্যাঁ ঠিক আছে।
হাই গো চলো চলো প্রাণের নারী পাখি চলো যা গুরু দেশে গো। পেট কি হয়েছে? পেট কি হয়েছে? ভাই পেট বন্ধ কে? ভাই পেট বন্ধ কে? চলো চলো ওই হে এ না গো পাখি, পাখি চলো যা আই গুর দেশে রে। ভাই পেটের লাইনটা দেন না কেন?